এই জন্য বলতেছি, যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতে চায়, হ্যাঁ, আল্লাহর ওলিরা ইচ্ছা করলে তাদেরকে প্রতিহত করতে পারে, তাদের চক্ষু অন্ধ করে দিতে পারে, পারে না? কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনার দেহ কিন্তু করমপুরের ভিতরে নাই, করমপুরের মাজারের ভিতরে কিন্তু ওনার দেহ নাই, শুধু কেল্লা মুবারক। বলি সুবহানাল্লাহ। কেল্লা শরীফ, কেল্লা মুবারকের মাজার, এটা কি এমনি হয়েছে? এই কেল্লা যখন জেলেরা তুলছিল, তোলার পরে দেখে কেল্লা আল্লাহ আল্লাহ করে, জোরে বলি সুবহানাল্লাহ। ধরতে চাইছিল, ধরতে চাইছিল যে ধরি, কই না, তোমরা ধরো না, তোমরা তো বিধর্মী, তোমরা তো মুসলিম, তোমরা আমারে ধরো না, আমারে ধরতে গেলে কালেমা পড়তে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এত বড় এই দৃশ্য দেখার পরে, এত বড় কেরামত দেখার পরে কেউ কি আর থাকতে পারে? তারা কি তাড়াতাড়ি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ওই কেল্লাকে তারা উদ্ধার করলেন, মুসলমান হইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে কেল্লার দেহ নাই, দেহ নাই, এই কেল্লাও মুসলমান বানাই, হ্যাঁ, এই কেল্লা মুসলমান বানাই। ওই কেল্লা দেখবেন মাজারের উপরে লেখা আছে প্রকাশ্য কল্লা শহীদ, কিন্তু গোপনে কি গেসুদারাজ রহমাতুল্লাহ আলাইহি। উনি হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির এই সফর সঙ্গী ছিলেন। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি যখন এই উপমহাদেশে আসলেন, আসার পরে গুরু গোবিন্দের সৈন্যদেরকে মারার পরে একটা জাদুর কূপ ছিল তাহার। এই কূপের মধ্যে যখন ওই কাফেরদেরকে ফালানো হইতো, তারা আবার পুনরায় জীবিত হইতো। জোরে বলি সুবহানাল্লাহ। কূপের মধ্যে ফালানোর পরে পুনরায় জীবিত হয়ে যাইতো। এবার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, কি হবে, আমরা তো তাদেরকে মারি, এরপর আবার জীবিত হয়ে যায়, কি করা যায়? আল্লাহ তাআলা গায়েবের মাধ্যমে আল্লাহর বন্ধুকে জানাইলেন, একটা কাজ করতে হবে, এই কূপের মধ্যে যদি একটা গরুর মাংস টুকরা ফালানো যায় তাহলে এই কূপের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাই দিলেন। এবার চিন্তায় পড়ে গেলেন, কি করব? এই গুরু গোবিন্দ আবার কি করছে, 40 জন উলঙ্গ নারী এই কূপের পাশে রাখছেন, কারণ আল্লাহর ওলিরা যাবে, এই তাদের দিকে নজর চলে যাবে, নজর চলে গেলে তাদের চোখের শক্তি কমে যাবে, ইমানি পাওয়ার দুর্বল হয়ে যাবে, এই জন্য কেউ রাজি হয় না। এবার হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি যখন চিন্তায় পড়ে গেলেন, এবার কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি গেসু দারাস রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কই, বাজান আপনি কিসের চিন্তা করেন, কিসের চিন্তা ভাবনা করেন? কয় এইরকম এইরকম অবস্থা, কূপের পাশে এইরকম এইরকম দৃশ্য, কেউ তো রাজি হচ্ছে না, কি করা যায়? এবার গেসু দারাস রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বাবা চিন্তা করবেন না, আমি ওই কূপের কাছে গিয়া গরুর মাংস এই কূপের মধ্যে ফালাইয়া দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমি ফালাইয়া দিব। এবার ওই গেসুদারাজ রহমাতুল্লাহ আলাইহি ওই কূপের কাছে যখন গেলেন, যাওয়ার পরে এই দৃশ্য দেখবেন তো দূরের কথা, নিজের কাছে একটা তরবারি ছিল, তরবারিটা বের করলেন, বের করিয়া নিজের হাত দিয়া ওনার কল্লা মোবারক দ্বিখণ্ডিত করে ফেললেন, কল্লা মোবারক আলাদা করে ফেললেন, কল্লা মোবারক একদিকে চলে গেল, দেহ মোবারক রইছে। এই দেহ মোবারক লইয়া এবার তিনি কি করলেন, ওই দেহ মোবারক ওই কূপের কাছে গেল, কেল্লা নাই, কেল্লা একদিকে চলে গেল। এই দেহ মোবারক যাইয়া এই 40 জন উলঙ্গ নারীকে কর্তন করলেন, কর্তন করিয়া ওই দেহ মোবারক একটা গোশতের টুকরা কূপের মধ্যে ফালাইয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা মরণের ভয় করে না, আল্লাহর ওলিরা ভালোবাসে কারে? আল্লাহরে, আল্লাহরে ভালোবাসে। আল্লাহর ওলিদের চিন্তা ভাবনা কোনো কিছুই নাই। এই যে দেখেন শাহজালাল ইয়ামুনি বলেন বা ওনার সঙ্গী যারা ছিলেন 360 জন, হ্যাঁ, আরো ওলিয়া উলিয়াগণ বাংলাদেশের মধ্যে আসে কি আসে না? ওনাদের বাড়ি কি বাংলায়? ওনাদের বাড়ি কি বাংলায়? ওনাদের বাড়ি বাংলাদেশে নয়, কেউ ইয়ামেনের, কেউ আরব দেশে, বিভিন্ন দেশ থেকে ওনারা আসছেন। কাদের জন্য? আমাদের জন্য। অথচ আমরাই বুঝি না, আমরাই বুঝি না, আল্লাহর ওলিদেরকে আমরাই চিনতে পারি না। আমরা যাই তাদেরকে ধ্বংস করে দিব, তাদের মাজার ভেঙে দেবো, এইরকম অবস্থা হয়ে গেছে। আমরাই চিনি না তাদের, কি একটা অবস্থা। একদিন আমাদেরও জবাব দিতে হবে। এই জন্য আমরা আল্লাহর ওলিদের মাজার অবশ্যই কি করব? মহব্বত করব, ভালোবাসবো। কই মাজার নাই, অন্য দেশে মাজার নাই। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মাজার নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার নাই, মাজার আছে। ইমাম হুসাইন, ইমাম হাসান, সবার মাজার আছে, সাহাবীদেরও মাজার ছিল। কিন্তু ওই সময়েও কিছু দল ছিল, তারাও আউলিয়া উলিয়াগণ এবং সাহাবীগণের মাজার ভেঙে দিছে, ভেঙে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক থেকে আল্লাহ রসুলের রওজা মুবারক উঠাই নিতে চাইছিল। পরে স্বপ্নের মাধ্যমে দেখাইছিল এক বাদশারে, এইরকম এইরকম অবস্থা, হে বাদশা তুমি আমার এটার কোনো অ্যাকশন নিতেছ না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখানোর পরে ওই বাদশায় অনেক মানুষদেরকে দাওয়াত কইরা এরপরে মানুষটাকে সিনা বাইর কইরা এদেরকে শাস্তি দিছে। এরকম অবস্থা। দেখেন নাসিরুদ্দিন সিফাসাল রহমতুল্লাহ আলাইহি সব দুনিয়ায় থাকতে বলছিলেন যে আমাকে তোমরা পূর্ব পশ্চিম কইরা দিও, আমার এই রওজাটা পূর্ব পশ্চিম হবে, উত্তর দক্ষিণ দিও না। এই কথা বলার পর যখন ইন্তেকাল হলেন, সাথের মানুষ কয়, মুরিদানে কয়, আশেকান কয়, এটা শরীয়ত বিরোধী কাজ, এটা শরীয়ত বিরোধী কাজ করা যাবে না। কিন্তু যখন শোয়াইলেন উত্তর দক্ষিণ কইরা, একটু পরে কিছুক্ষণ যখন তারা গেলেন, যাওয়ার পরে তারা দেখে এই উত্তর দক্ষিণের মাজার পূর্ব পশ্চিম হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা কত ক্ষমতাবান দেখেন, বলছিল ইন্তিকালের আগে দেওয়ার জন্য, যে অন্য মানুষ আমারে যদি দেন, আমি যদি বলি আমি কি পারবো এরকম করতে? কত বড় আল্লাহর ওলি হলে এইরকম ক্ষমতা রাখেন। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছাইয়া এই সুরমা নদী পার হইয়া গেছিলেন, নৌকা নাই, এত উত্তাল, এত ঢেউ এই নদীর ভিতরে, এরপরেও এই জায়নামাজ বিছাইয়া কি করছেন? নদী পার হয়ে গেছেন। আমরা যদি চাই যে সোনাই নদী পার হব, পারব? কোনোভাবে পারব না। আমরা বাঁশ দিয়া যাইলেও ভয় লাগে, কিন্তু আল্লাহর ওলিরা কত ক্ষমতাবান। আমরা যাই কি করতে? ওই আল্লাহর ওলিগণের মাজার ভেঙে ফেলতে। আল্লাহ যেন ওই সমস্ত জাহেলদেরকে ধ্বংস করে দেয়, সকলে বলুন আমিন। মহান আল্লাহ বলেন, কেউ কাউকে ব্যক্তি হত্যা, বদলা ও পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ ব্যতীত হত্যা করলো, সে যেন সকল মানুষকে হত্যা করলো। আর যে ব্যক্তি একটি প্রাণ জীবিত রাখলো, সে যেন সকল মানুষকে জীবিত রাখলো। বর্তমানে দেখা যায় একজন মানুষ আরেকজন মানুষকে বিনা কারণে মেরে ফেলে, একটু স্বার্থের বিরুদ্ধে চলে গেছে।